ঈদ মুবারক। এদিকে আহেন, আপনার তো দেখা যায় না।
দিয়ে যায় না, ছোট মানুষ তো ভাই।
হ্যাঁ, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
প্রবাস আপনার কততম ঈদ? আহেন, আসতে থাকেন, আবার পিছন থেকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আমরা সকাল সকালে বের হয়ে গেছি ঈদের নামাজ পড়ার জন্য। সৌদি আরবে ঈদের নামাজ মানে সূর্য ওঠার দশ থেকে পনেরো মিনিট পরেই ঈদের নামাজ আদায় করা হয়। তো এই জন্য আমরা সকাল সকালে ফজরের নামাজের পরপরই বের হয়ে গেছি। তো আমার সাথে আছে আমার বন্ধু সাব্বির এবং ইমরান ভাই, আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টেরই সখীপুর থানার। তো কামাল ভাই কুমিল্লা থেকে এবং ইন্ডিয়ান আরেকটি বন্ধু আছে আলম ভাই। তো যাওয়ার সময় একটি সৌদির বাড়িতে দেখলাম বড় একটি আম গাছ। আম গাছ অনেকগুলা আম ধরে আছে। আমগুলা দেখতে অনেক সুন্দর লাগলো। নামাজের সময় হয়ে গেছে, এই কারণে লেট করে আর কি ভালো করে ক্যাপচার করতে পারি নাই।
এই যে বন্ধু সাব্বির, সে ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক।
কামাল ভাই ঈদ মুবারক।
ভাই, ঈদ মুবারক।
ইমরান ভাই ঈদ মুবারক। মুবারক ভাই। হ্যাঁ, আলম ভাই, this is Alam ভাই ফ্রম ইন্ডিয়া, সে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কামাল ভাই জামাই জামাই দেখা যাইতেছে।
লাগে কি?
তো শেষমেশ আমরা মসজিদের একদম কাছাকাছি চলে আসছি। ওই যে মিনার দেখতে পাচ্ছেন, ওইটাই মসজিদ। ওই জায়গায় আমরা ঈদের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। তো বাসায় থেকে আমাদের পনেরো বিশ মিনিটের মতো লাগছে এ জায়গায় আসতে। তো এর মাঝে আমি সবার ইন্টারভিউ নিয়েছিলাম যে প্রবাসী কার কততম ঈদ। তো মেমোরি সিগন্যালের কারণে ভিডিওটা সেভ হয় নাই, ডিলিট হয়ে গেছে, দুঃখিত আমি সবার কাছে। তো আমি নিজেই বলে দিচ্ছি কার কততম ঈদ। এ জায়গায় বন্ধু সাব্বিরের বারোতম ঈদ, কামাল ভাইয়ের দ্বিতীয়, সে খুবই কাছাকাছি সময় আসছে, রোজার ঈদের কিছুদিন আগে আসছে। ইমরান ভাইয়ের চতুর্থতম, আমার চোদ্দতম। মাঝখানে আমি দুইটা ঈদ বাংলাদেশে কাটাইছি। তো প্রবাসে পরিবার ছাড়া ঈদ অনেক কষ্টের, তারপরেও আলহামদুলিল্লাহ বলতে হয়, অর্থের প্রয়োজনে জীবিকার তাগিদে আমরা প্রবাসে আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই অনেক কষ্ট নিয়ে হলেও আমরা নামাজ আদায় করার জন্য আসছি এবং বিশেষ করে ইমরান ভাইয়ের কাছে দুঃখিত আমি, তাদের ইন্টারভিউটা সেভ হয় না এই জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা নামাজ আদায় করা শেষ করলাম।
এখন রুমে ফিরে যাওয়ার পালা। ওই যেখানে নামাজ আদায় করলাম ওই মসজিদের ওই জায়গায় অনেক পুলিশ ছিল, এই কারণে আমার যেহেতু আকামা নাই, তো বন্ধু সাব্বিরের নিষেধে ওই জায়গায় আর কোনো ভিডিও করি নাই, কারণ সতর্ক থাকা ভালো, বিপদ যে কোনো সময় ঘটতে পারে, কারণ এদেশের পুলিশ খুবই যতটা ভালো ততটা খারাপ। তো আসার সময় ইন্ডিয়ান আলম ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম তার প্রবাসে কততম ঈদ, তার আর কি ছয় বছর হয়েছে, মানে বারোতম ঈদ প্রবাসে। তো আলহামদুলিল্লাহ সবার সাথে ঈদের নামাজ আদায় করলাম, ভালোই লাগলো। পরিবারকে অনেক মিস করছি, সবাই সবার পরিবারকে অনেক মিস করছে। তো ইন্ডিয়ান ভাইকে জিজ্ঞেস করছিলাম প্রবাদের প্রবাসের ঈদ কেমন কাটে, তো সে বলল ভাই প্রবাসের আর ঈদ, নামাজ পড়ো, খাও দাও, ঘুমাও, এই হলো প্রবাসের ঈদ। তো রিয়াদে থেকে দাম্মামে অনেক গরম, প্রচণ্ডই গরম, যেটা মানে সহ্য করার মতো না, একটুতেই ঘেমে যায়। তো ফাইনালি আমরা রুমের কাছে একদম কাছাকাছি চলে আসছি। ওই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটারই উপরতলায় আমরা থাকি, একদম কাছাকাছি চলে আসছি।
কামাল ভাই ঘেমে গেছেন গা? বাংলাদেশে গরম বেশি না সৌদি আরব গরম বেশি?
সৌদি গরম ভাই,
সৌদি গরম বেশি,
বাংলাদেশে এত গরম না।
আচ্ছা,
তো প্রবাসে কার কততম ঈদ অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরিবার ছাড়া ঈদ করতে কেমন ফিলিংস হয় এটাও কমেন্ট করে জানাবেন। তো আমরা একদম রুমের কাছাকাছি চলে আসছি, এখন সিঁড়িতে ওঠার পালা।
ঈদ মুবারক। এদিকে আহেন, আপনার তো দেখা যায় না।
দিয়ে যায় না, ছোট মানুষ তো ভাই।
হ্যাঁ, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
প্রবাসে আপনার কততম ঈদ? আহেন, আসতে থাকেন, আবার পিছন থেকে মানুষ ঠিক পড়বো। বিদেশে আপনার কততম ঈদ?
তিন নাম্বার।
তিন নাম্বার।
আইবা।
ও, তো বেশি দিন না। পরিবার ছাড়া ঈদ করতে কেমন লাগে প্রবাসে?
মোটামুটি ভালো লাগে না, তারপরে কইতে হইব যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
প্রবাসীদের সব কিছুতেই আলহামদুলিল্লাহ, বুকে কষ্ট মুখে হাসি, এরই নাম প্রবাসী। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।